বুদ্ধিমতী রাজকন্যা ও রহস্যময় আয়না। অনেক দূরে পাহাড় ঘেরা এক ছোট রাজ্যে বাস করত রাজা অর্জুন ও রানী কুসুম। তাদের একমাত্র কন্যা ছিল রাজকন্যা ঐশী। সে শুধু রূপে নয়, গুণেও ছিল অতুলনীয়। ঐশীর ছিল দীপ্তিময় চোখ, তীক্ষ্ণ বুদ্ধি আর এক অদম্য কৌতূহল। রাজ্যের লোকেরা তাকে বুদ্ধিমতী রাজকন্যা বলেই ডাকত। একদিন রাজপ্রাসাদের পুরনো ঘরে খুঁজতে খুঁজতে ঐশী পেয়ে গেল একটি রহস্যময় আয়না। সেই আয়নাটি ছিল জাদুকরী, যার কাছে সঠিক প্রশ্ন করা হলে আয়নাটি ভবিষ্যৎ দেখাতে পারত। কিন্তু যদি কেউ ভুল প্রশ্ন করত, আয়নাটি এক ভ্রমের জগতে টেনে নিত। ঐশী আয়নাটিকে পরীক্ষা করতে চাইল। সে সাবধানে প্রশ্ন করল, আমার রাজ্যকে কিভাবে আরও শান্তিময় ও সমৃদ্ধ করা যায়? আয়নাটি ধীরে ধীরে ঝকঝকে হয়ে উঠল, আর তাতে ভেসে উঠল এক রহস্যময় বন, যেখানে লুকিয়ে আছে প্রাচীন এক জ্ঞানী সন্ন্যাসী, যিনি জানেন রাজ্যের গোপন ভবিষ্যৎ। বুদ্ধিমতী ঐশী কোনো দেরি না করে রওনা দিল। সে বনের গভীরে গিয়ে অনেক বাধা অতিক্রম করে খুঁজে পেল সেই সন্ন্যাসীকে। সন্ন্যাসী তাকে একটি ধাঁধা দিল, যা তোমার আছে তাও হারাবে যদি তা অন্যদের সঙ্গে না ভাগ করো। ঐশী কিছুক্ষণ ভেবে বুঝতে পারল, এটি জ্ঞানের কথা বলা হয়েছে। সে প্রতিজ্ঞা করল, রাজ্যে ফিরে গিয়ে সে শুধু শাসক নয়, জ্ঞানের আলো ছড়ানোর পথপ্রদর্শক হবে। ঐশী যখন ফিরে এলো, রাজা অর্জুন গর্বে চোখে জল এনে বললেন, আমার কন্যা শুধু রাজকন্যা নয়, রাজ্যের সত্যিকারের আলো। এরপর ঐশী রাজ্যের জন্য একটি জ্ঞানচর্চা কেন্দ্র গড়ে তোলে, যেখানে সব বয়সের মানুষ শিখতে পারত। রাজ্য হয়ে ওঠে শান্তি ও প্রজ্ঞার এক অনন্য স্থান। এই ছিল আজকের গল্প। আশা করি তোমরা গল্পটি উপভোগ করেছ। রূপকথার জগতে আরও মজার ও রহস্যময় গল্প শুনতে আমাদের চ্যানেল the infinite unknown এর সাথে থাকো। গল্পের জাদু কখনো শেষ হয় না, প্রতিটি গল্প নতুন এক দুনিয়ায় নিয়ে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক ও শেয়ার করে তোমার বন্ধুদের সঙ্গেও গল্পের আনন্দ ভাগ করে নাও। পরবর্তী গল্পে দেখা হবে। ততদিন ভালো থেকো, স্বপ্ন দেখো আর কল্পনার জগতে হারিয়ে যাও। ধন্যবাদ।